আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা, হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, নুন শিন জবর নাশ, র হা জবর রহ, লাম জবর লা, কাফ জবর কা, আলাম নাশ রহ লাকা সদরাকা, সদ দাল জবর সদে, এটি কলকলা হবে। র জবর র, কাফ জবর কা, সদে রাকা, ওয়া ওয়া দ না আংকা, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, দদ আইন জবর দ, নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ তাই। আইন নুন জবর আং, ইকফা গুন্না হবে, নুনে সাকিনের বামে ইকফার হরফ কাফ আসছে তাই কাফ জবর কা, ওয়া ওয়া দ না আংকা, উইজ রাকা, ওয়াও জা জের উইজ, র জবর র, কাফ জবর কা, উইজ রাকা, আল্লাযী, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল লা, জাল ইয়া জের জি, তিন আলিফ টান হবে। আল্লাযী আং কদ, হামজা নুন জবর আং, ইকফা গুন্না হবে। কফ জবর ক, দদ জবর দ, আং কদ, জহ রাকা, জ হা জবর জহ, র জবর র, কাফ জবর কা, জহ রাকা, ওয়ারফানা লাকা, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, ফা আইন জবর ফা,
নুন আলিফ জবর না,
এক আলিফ টান হবে। লাম জবর লা, কাফ জবর কা, ওয়া র না লাকা যিকরাকা জাল কাফ জের যিক র জবর র কাফ জবর কা যিকরাকা ফা ইন্না মাআল উসরি ইউসরান। ফা জবর ফা হামসা নুন জের ইন ওয়াজিব গুন্না হবে, নুন জবর না ফা ইন্না মিম জবর মা আইন লাম জবর আল আইন সিন পেশ উস র জের রি মা আল উস রি ইয়া সিন পেশ ইউস র দুই জবর রন ইউস রন। ফা ইন্না মাআল উসরি ইউসরান ইন্না মাআল উসরি ইউসরান। হামজা নুন জের ইন নুন জবর না ওয়াজিব গুণ্য হবে, মিম জবর মা আইন লাম জবর আল আইন সিন পেশ উস র জের রি ইয়া সিন পেশ ইউস র দুই জবর রন। ইন্না মাআল উসরি ইউসরান। ফাইযা ফারাগতা ফা জবর ফা হামসা জের ই জাল আলিফ জবর জা এক আলিফ টান হবে। ফাইযা ফা জবর ফা র গইন জবর রগ তা জবর তা ফা রগ তা ফাইযা ফারাগতা ফাং সবে ফা নুন জবর ফাং ইকফা গুণ্য হবে, সদ বা জবর সবে ফাং সবে ওয়া ইলা রব্বিকা ফারগবে। ওয়াও জবর ওয়া হামসা জের ই লাম খারা জবর লা একালিফ টান হবে, র বা জবর রব বাজের বি রব্বি কাফ জবর কা রব্বিকা ফা র জবর ফার গাইন বা জবর গবে ফার গবে। আলহামদুলিল্লাহ, বানান করে করে এতক্ষণ পড়া হলো, এখন ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে রিডিং ইনশাআল্লাহ। সূরাতু আলাম নাশরাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম নাশরাহ লাকা সদ রাক। ওয়াকফা করার কারণে কাফের উপরে একটি জজম হবে মনে মনে, র কাফকে ধরবে রাক। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক, জজম হবে। ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক, জজম হবে। আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা। ওয়াকফা করার সময় দুই জবর থাকলে এক জবর বাদ হবে, এক আলিফ টান হবে। ইউসরা ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা, এক আলিফ টান হবে, এক জবর বাদ। ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আলহামদুলিল্লাহ, এভাবে ভিডিওগুলো ভালোভাবে দেখতে পারলে কোরআন শিখার জন্য খুব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।